বাবে ইফতিআলের ফা কালিমাতে
বাবে ইফতিয়ালের ফা কালিমাতে
বাবে ইফতিআলের ফা কালিমাতে
ওয়াও ইয়া হামজা আসতেই
ওয়াও ইয়া হামজা আসতেই
বাবে ইফতিয়ালের ফা কালিমাতে
বাবে ইফতিআলের ফা কালিমাতে
ওয়াও ইয়া হামজা আসতেই
ওয়াও ইয়া হামজা আসতেই
তাকে তা করে তায়ের মধ্যে ঈদগাম করবেই,
তাকে তা করে তার মধ্যে ইদগাম করবে,
তাকে তা করে তায়ের মধ্যে ঈদগাম করবেই,
তাকে তা করে তার মধ্যে ইদগাম করবে,
তাকে তা করে তায়ের মধ্যে ঈদগাম করবেই,
তাকে তা করে তার মধ্যে ইদগাম করবে,
সেটাকে তা করে তায়ের মধ্যে ঈদগাম করবেই,
সেটাকে তা করে তা করে ইদগাম করবে,
সেটাকে এই যে সেটা মানে ওয়াও ইয়া অথবা আলিফ, তো তাকে বা তাকে তা করে তায়ের মধ্যে ঈদগাম করবেই।
তাকে তা করে তার মধ্যে ইদগাম করবে।
আমরা এখন মাজদারের তালিল শিখছিলাম। কিসের তালিল?
মাসদারে
মাজদারের তালিল শিখছিলাম। গতকালকে আমরা কি শিখেছি বাবা?
মাসদারে তালিল
কি বলেন? মাজিদ ফিতে তালিল হয় না।
তালিল হয় না, তবে মাসদারে তো ছাড়া যায় না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাজিদ ফিতে কিন্তু তালিল হবে না, কিন্তু মাজদারে কি করা যাবে না?
ছাড়া যাবে না।
ছাড়া যাবে না। মাজদারে তালিল করলে কোনো সমস্যা হয় না। এই জন্য আমরা জেনেছি মাজিদ ফিতে তালিল হয় না,
মাজিদ ফিতে তালিল হয় না,
তবে মাজদারে তো ছাড়া যায় না।
তবে মাসদারে তো ছাড়া যায় না।
এটা আমরা দেখেছি কালকে এই ফাল। আজকে আমরা মাজদারের তালিলগুলোর মধ্যে দ্বিতীয় নাম্বার তালিল, দ্বিতীয় নাম্বার কায়দা আমরা জানছিলাম যে বাবে ইফতিয়ালের ফা কালিমাতে। মুখস্থ করেন আর এদিকে তাকান, সবাই খাতায় লিখে নিয়েছেন তাই না বাবা? এটা এই সুরে মুখস্থ করবেন, তাকাবেন এবং বুঝবেন। দেখেন ফা কালিমা কোনটা, এটা না? তাহলে বাবে ইফতিয়াল, ইফতিয়ালুন, তাহলে এটা কোন বাব? বাবে ইফতিয়াল। তাহলে কি বলেছি? বাবে ইফতিয়ালের ফা কালিমাতে ওয়াও ইয়া হামজা আসতেই বাবে ইফতিয়ালের ফা কালিমাতে ওয়াও ইয়া হামজা আসতেই তাকে মানে মূলত তাকে তো ব্যক্তিবাচক হয়, সেটা দিলে ভালো হতো, কিন্তু আমি ছন্দ মিলানোর জন্য, সুর মিলানোর জন্য তাকে বলেছি, নো প্রবলেম। তাহলে তাকে মানে কোনটা? ওই ওয়াও, ওই ইয়া অথবা এই হামজা যদি এই ফা কালেমায় হয়, তাই বলছে তাকে তা করে। তাহলে এই ওয়াও ইয়া আর এই হামজাকে কি করতে হবে বাবা?
তা করতে হবে। তাহলে এই ফা কালেমা যদি আমি এই ওয়াও ইয়া হামজার বদলে কি করি, তা করি, তাহলে একটা তা হলো, তাই না? তাহলে একটা তা হলো এখানে, এই জায়গাতে আর তো ফা থাকলো না, কি হয়ে গেল? তা হয়ে গেল। তাহলে কয়টা তা একত্রিত হচ্ছে বাবা? এই একটা তা আর ইফতি আলের একটা তা, কয়টা তা একত্রিত হলো? দুটা। তাই বলছে তাকে তা করে, তার মানে এই হাম আলিফ ওয়াও ইয়ার হামজাকে কি করতে হবে বাবা? তাতে রূপান্তর বা তার সাথে বদল করতে হবে। তাহলে তাকে তা করে, তা করে কি আমরা বসে থাকবো? দুটা যদি একত্রিত হয়, একই জাতীয় দুটা অক্ষর যদি মোজাফ হয়, তাহলে অবশ্যই কি করতে হবে? ঈদগাম করতে হবে, তাহলেই সহজ হয়ে যাবে। তাহলে তার জন্য বলেছে তাকে তা করে তা এর মধ্যে, তা এর মধ্যে মানে কি বাবা? আর একটা তা কোথায় আছে? এই যে ইফতি আলের একটা তা আছে, তাহলে কয়টা তা হলো বাবা? এই ফা কালেমার বদলে একটা তা আর ইফতি আলের একটা তা, তাহলে দুইটা যখন একত্রিত হয়ে গেলে, এই যে একটা তা আর এই যে একটা তা, দুইটা একত্রিত হলে সমান সমান আমরা তার উপরে তাসদিদ দিতে পারি না, স্কোয়ার করতে পারি না, আমরা ঈদগাম করতে পারি না, তাটাকে এই তার মধ্যে ঈদগাম করবেই।
তার মধ্যে ইদগাম করবে।
যেমন দেখেন বাবা, ওয়াসলা ইয়াসিলু আল বুসুলু, ওয়াসলা ইয়াসিলু ফা কালেমাতে হওয়ার কারণে তালিল হয়নি, কিন্তু আউসা আউসলা ইউসিলু তালিল হয়ে গিয়েছে, ঠিক আছে। তারপরে ই সালুন, এই যে ই সালুন মূলত কি ছিল? ইউ সালুন। গতকালকে আমরা দেখেছি মাজিদ ফিতে তালিল হয় না, তবে মাসদারে তো ছাড়া যায় না। ইউ সালুন ইউ সালুন হলো, হলো না, হলো না, হলো না, কারণ জের কি চায় যে তারপরে ইয়া হোক, এই জন্য ওয়াওটাকে ইয়ার সাথে বদল করে দিলাম। তাহলে আবার এটা আর একটা মাসদার, এই মাসদারের নাম কি? ইফতি আল। ইফতি আলে কি করলে মূলত উচ্চারণটা সহজ হবে আব্বা জানেরা? ইফতি আলের কি করলে উচ্চারণটা সহজ হবে? অবশ্যই উচ্চারণ সহজ করার জন্যই তো পাঞ্জে গানস বা তালিল বা এই কায়দাগুলোর, এই পদ্ধতিগুলোর জন্ম হয়েছে, তাই না বাবা? জন্ম হয়েছে। তাহলে আমরা কি করলে উচ্চারণটা সহজ করতে ইউ ইউ তি সালুন, ইউ তি সালুন কঠিন হয়ে যাচ্ছে। তো ওয়াওটাকে আমরা তো প্রয়োজন অনুপাতে তালিল করতে পারি। তাহলে কোন কিসের সাথে তালিল করলে মূলত আমাদের সহজ হবে? তায়ের সাথে মূলত তালিল করলে, ইয়ার সাথে তালিল করলেও হবে না, না ইতি সালুন হলো না, উচ্চারণটা একই রকম হয়ে যাচ্ছে। তাহলে এই ওয়াওটাকে যখন আমরা তা করে দিব, এই আর ওই তাটাকে দুইটা একত্রিত হওয়ার কারণে যখন আমরা তাসদিদ করে দিব একটা তাকে, তখনই আমরা পেয়ে যাব। তাই বলেছে যে দেখেন, এই যে এখন তাহলে যখন ইত্তিসালুন হলো, ইউতিসালুন, এই ওয়াওটাকে ইফতিয়াল বাবে ইফতিয়ালের ফাকালেমাই ওয়াও ইয়া হামজা হলে, এই যে ওয়াও হয়েছে, তাহলে ওয়াও ইয়া হামজা হলে সেটাকে কি করে দিব? তা করে দিব। এবং এই তাটা দ্বিতীয় তা এর মধ্যে কি করে দিব বাবা? ইদগাম করে দিব। তাহলে ইত্তিসালুন সাধারণত হওয়া অর্থে ব্যবহার হয়, যোগাযোগ করা, মিলিত হওয়া, হ্যাঁ এরকম যোগাযোগ করা, মিলিত হওয়া। ইত্তি ইউতিসাউন মানে ইত্তিসাউন। এই যে এখানে ইয়া আসছে বাবা, এই যে ইয়া যদি আসে তাহলে ইত্তিসারুন, এখানে হামজা এসেছে, তাহলে ইত্তিখাজুন। অসংখ্য পড়া, অসংখ্য আমি রচনা সমগ্র আকারে এগুলো বই আকারে ইনশাল্লাহ বের হবে লিখেছি। দেখেন, ইত্তিফাকু, ইত্তিসাহু, ইত্তিসাফু, ইত্তিসাউ, ইত্তিফাদু, ইত্তিআযু, ইত্তিহাদু একত্রিত হওয়া, ইত্তিকাদু, ইত্তিহামু, ইত্তিআদু, ইত্তিসাখু, ইত্তিকাযু, ইত্তিহাবু, ইত্তিসারু, ইত্তিকাউ, ইত্তিবাউ, ইত্তিখাযু। অসংখ্য শব্দ আমি রচনা সমগ্র আকারে ইনশাআল্লাহ পাঞ্জেগাঞ্জের বইয়ে মানে সন্ধির বইয়ে ইনশাআল্লাহ এগুলো আলোচনা করেছি। আল্লাহ সাহায্য করুন। তাহলে শেষবারের মতো একটু পড়ে নেন বাবা, যে বাবে ইফতিয়ালের ফাকালে মাতে,
বাবে ইফতিয়ালের ফা কালিমাতে,
বাবে ইফতিয়ালের ফাকালে মাতে
বাবে ইফতিয়ালের ফা কালিমাতে,
ওয়াউইয়া হামজা আসলেই,
ওয়াও হামজা আসলেই,
ওয়াউইয়া হামজা আসতেই
ওয়াও হামজা আসলেই
তাকে তা করে তায়ের মধ্যে ঈদগাম করবেই।
তা করে তার মধ্যে ইদগাম করবে।
বাবে ইফতিয়ালের ফাকালে মাতে
বাবে ইফতিয়ালের ফা কালিমাতে
ওয়াউইয়া হামজা আসতেই
ওয়াও হামজা আসলেই
তাকে তা করে তায়ের মধ্যে ঈদগাম করবেই।
তা করে তার মধ্যে ইদগাম করবে।
মাজিদ ফিতে তালিল হয় না,
মাজিদ ফিতে তালিল হয় না,
তবে মাঝদারে তো ছাড়া যায় না।
তবে মাসদারে তো ছাড়া যায় না।
বাবে ইফতিয়ালের ফাকালে মাতে
বাবে ইফতিয়ালের
ওয়াও ইয়া হামজা আসতেই
ওয়াও ইয়া হামজা আসতেই
তাকে তা করে তায়ের মধ্যে ঈদগাম করবেই।